পরম করুণাময় আল্লাহর নামে শুরু। সম্মানিত সুধী ভদ্র সমাজ, যে যেখান থেকে বসে আমাদের কথা লক্ষ্য করছেন, এগিয়ে আসুন। আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশালি ঝালমুড়ি। ঝালমুড়ি, ঝালমুড়ি খাবে বাবুর ঝালমুড়ি। ঝালমুড়ি খান ঝালমুড়ি, সবুজ ভাইয়ের ঝালমুড়ি। ঝালমুড়ি খান ঝালমুড়ি, ওরে মজার ঝালমুড়ি। ছোটরা খায়, বড়রা খায়, খেয়ে বলে আরো চাই। আদা দিয়ে, রসুন দিয়ে, লেবু দিয়ে, সালাদ দিয়ে, কাঁচা মরিচ, ধনে পাতা, টেস্টি লবণ, শুকনা মরিচ, আরো অনেক কিছু দিয়ে ঝালমুড়ি। টাকা দিয়ে, চাউল দিয়ে, ডিম দিয়ে, সুপারি দিয়ে ঝালমুড়িটা বিক্রি হয়। নষ্ট মোবাইল থাকলে নিয়ে আসুন তাড়াতাড়ি, সঠিক দাম দিয়ে নষ্ট মোবাইল কিনে নেওয়া হয়। তাই চলে আসুন তাড়াতাড়ি। ঝালমুড়ি, ওরে মজার ঝালমুড়ি, একবার খেলে বারে বার খেতে মন চাইবে। আসুন আর খেয়ে দেখুন স্পেশালি ঝালমুড়ি।